সত্যি নাটক করতে করতে আজকে আমাদের হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডামের ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যে হটকারী ম্যাডামে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওটা মানে ওর ফ্ল্যাটের বিষয়ে বলল। তো ঠিকই বলেছে ও যে নাটক করতে করতে, নাটক দেখাতে দেখাতে সত্যি নাটক করতেও শিখে গিয়েছে, তাই না বন্ধুরা? ও নাটক করতে পুরা ভালোভাবে শিখিয়ে গিয়েছে। আর নাটক না করলে এই ওর ভিডিও চলবে না, নাটক করে কথাবার্তা না বললে ওর ভিডিও চলবে না, সেই জন্য কিন্তু ভালো করে জানে। আর সেই জন্য ও আজকে বলল যে কেমন লেগেছে নাটকটা, কেমন লেগেছে, মানে ওর ফ্ল্যাটটাও কিনেছে না কি ভাড়াতে নিয়েছে, সেই জন্য ও একটু নাটক করে বলল যে ও নাকি ফ্ল্যাটটা কিনেছে। তারপর আবারও বলল যে নাটকটা কেমন লেগেছে, ফ্ল্যাটটা কিনি নেই, ফ্ল্যাটটা আমি ভাড়াতে নিয়েছি, র্যাঙ্কে নিয়েছি। আর সেটাই, নাটক তো তুমি ভালোভাবে করতে পারো, কারণ নাটক যদি তুমি না করতে পারতে তাহলে আজকে কিন্তু তুমি এত এগিয়ে যেতে পারতে না। আর যেহেতু আমাদের মতো ভিউয়ার্সদের নিয়ে বা আমাদের মতন কন্ট্রোভার্সিদের নিয়ে এইভাবে তোমরা খারাপের থেকে খারাপ কথাগুলো বলো, মানে যেদিকে ইনস্টাগ্রামেও বলতে থাকো, এদিকে ইউটিউবেও বলতে থাকো, ফেসবুকেও বলতে থাকো, তো সে জায়গাতে আমাদের তো বলার তো জায়গা তুমিই দিয়ে দিয়েছো না, সে জায়গাতে বলার জায়গাটা তুমিই দিয়ে দিয়েছো। যাই হোক, যে কেউ যদি একটা কমেন্ট করে বলেছে যে তুমি রিপোর্টের কিছু বলছো না, আমরা মনে করছি তোমার ক্যান্সার হয়েছে, তো সেটা নিয়ে থাম্বনেল বানানোটা খুব মানে একটা কি ভালো কথা? হ্যাঁ, তুমি ভালো করে জানো, এইটা নিয়ে যদি আমি এই কমেন্টটা নিয়ে যদি আমি একটুখানি কন্টেন্ট না করি বা থাম্বনেল না বানাই, তাহলে কিন্তু আমার ভিউ আসবে না। সেজন্য তুমি নিজে মানে মুখেই বললে যে আমার ক্যান্সার হয়েছে, আমার কি ক্যান্সারে আমি মরে যাব। হ্যাঁ, যাই হোক, যে লিখেছে সেটা বলার তোমার কোনো দরকার ছিল না। আর তুমি জানো এসব কথা যদি সোশ্যাল মিডিয়াতে তুমি বলে দাও তাহলে আরও তুলফাল হয়ে যাবে। তুমি ভুলটা নিজেই করো, কেন তুমি ভুলটা নিজে করো? হ্যাঁ, সবাই তোমাকে বলছে যে এখন চেঞ্জ হয়ে যাও, চেঞ্জ হয়ে যাও, হ্যাঁ ভালোভাবে ভিডিও দাও, ভালোভাবে ভিডিও দাও, কিন্তু না, নিজের যেটা মর্জি সেটাই তুমি করো। হ্যাঁ, তার জন্য তোমার নাম রাখা হয়েছে, কয়েকজনে তোমাকে হটকারী ম্যাডাম বলে, সেজন্য আমিও বলছি হটকারী ম্যাডাম। কেন হুট করে কিছুটা ডিসিশন নিয়ে নাও, হুট করে যা কথা মনে আসে সেটাই বলে দাও। হ্যাঁ, তারপর আবার তুমি বললে যে তোমার নাকি তোমার গ্রামের বাড়িটা ছাড়তে ইচ্ছা করে না। আজকে বললে ভিডিওতে খুব খারাপ লাগছে, এখানে থাকতে ইচ্ছা করছে না। হ্যাঁ, তুমি একদিন না একদিন চলে যাবে। তুমি যদি এই ডিসিশনটা যদি আগের থেকে ভেবে বুঝে নিতে, তাহলে কিন্তু তুমি আজকে এই কথাটা বলতে না। কেন তোমাদের ঘর, মানে নিজের ঘরের থেকে যেখানে তোমার শ্বশুরবাড়ি, ওখান থেকে তুমি যেখানে ফ্ল্যাট নিয়েছো, ওখান থেকে দূরত্বটা হয়তো 30 মিনিট কি আধা ঘন্টা, 30 মিনিট কি 35 মিনিট বা 40 মিনিট হবে তুমি বলছো। তো সেই জায়গাতে তুমি এরকম অনেক মানে গ্রামের লোকরা রয়েছে, অনেক গ্রামের যে অনেক আর্মি চাকরি করে, কেউ কেউ তো ভালো ভালো চাকরি করে, রেলওয়ে চাকরি করে, মানে অনেক ভালো ভালো চাকরি করে যারা গভর্নমেন্ট চাকরি করে, তারাও কিন্তু এই গ্রামেই থাকে, পড়াশোনা করেছে, এই গ্রামের থেকেই ওরা ভালো স্টুডেন্ট হয়েছে। সেটা কিন্তু বড় কথা না যে তুমি গ্রামে থাকলে তোমার ছেলে পড়াশোনা হবে না। হ্যাঁ, সেই ডিসিশনটা কিন্তু তুমি ভুল নিয়েছো। তো সেটা যদি তুমি বলতা যে না, আমি নিয়েছি ফ্ল্যাটটা যে এখানে আমার বিজনেসের জন্য সুবিধা হবে, আর প্লাস আমার মানে ছেলের পড়াশোনার লেগে একটু সুবিধা হবে। হ্যাঁ, তুমি নিজে মানে কথাগুলো কি বলো নিজেই বুঝতে পারো না। তারপর আবার যদি আমাদের মতন কয়েকটা কন্ট্রোভার্সি তোমার নিয়ে কন্টেন্ট বানিয়ে কোনো ভিডিও করে, তাহলেও তোমার সেটা নিয়েও তুমি আবারও বলো। তারপর যেটা নিয়ে কমেন্ট করে, কমেন্ট নিয়েও তোমার বলার কোনো দরকার নেই। বলার অনেকেই কিছু বলবো, ওয়াইটিতে যখন আসছো, সোশ্যাল মিডিয়াতে যদি আসছো, সেটা নিয়ে তো অনেকে কথা শুনতেই হবে, আমরাও শুনি। হ্যাঁ, সেটা কোনো বড় কথা না। তোমাকে কে কমেন্ট করে দিয়ে লিখেছে যে তোমার স্বামী নাকি ভালো কথা বলতে পারে না, ভালো করে কথা বলতে পারে না, সেটাও নিয়ে তুমি মানে কথা বলে যাচ্ছ। আচ্ছা, যাই হোক, এক নম্বর কথা আমি তোমাকে বলছি যে তুমি যে ফ্ল্যাটটা নিয়েছো, সেই ফ্ল্যাটটা কি ভালো করে যাচাই করে নেওনি, ভালো করে দেখোনি? হ্যাঁ, তোমার যে ফ্ল্যাটে জল থাকে না কিসের জন্য? এত বড় ফ্ল্যাট বানিয়েছে, সেখানে কি টাইম টু টাইম জল আসে নাকি? তুমি তো সেটা ভালো করে দেখে মানে শুনে বুঝে নিতে হতো। কারণ দেখো, তুমি আজকে ঢোকার সাথে সাথেই বলে যাচ্ছ যে তোমার ফ্ল্যাটে জল থাকে না, মানে বেসিনে কি তোমার যেখানে কিচেনটা, কিচেনের বেসিনে একদম একটু একটু হালকা হালকা জল আসছে, তুমি আমাদেরকে দেখিয়েছো। তো সেই জায়গাটায় বলছি, এত বড় একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে কি কোনো মানে সাপ্লাই জলের সুবিধা রয়েছে নাকি কোনো মোটর রয়েছে যেটা নাকি বোরিং করে মোটর করে? কেন এত বড় যদি একটা ফ্ল্যাট হয় তাহলে তো অনেকটাই মানে রুম রয়েছে, অনেকটা অ্যাপার্টমেন্ট রয়েছে, যে ভাগ ভাগ অনেকটাই দেখলাম, অনেকটাই বড় ফ্ল্যাটটা। তো সেই জায়গাতে কি জলের কোনো সুবিধা নেই? তুমি কি জলের সুবিধা না দেখে ঘরটা নিয়ে নিলে? তুমি বলছো যে জল নেই, আজকে যতদিন হয়েছে তুমি ফ্ল্যাটে গিয়েছো ততদিন পর্যন্ত বলে যাচ্ছ যে জল নেই, জলের অনেক প্রবলেম। হ্যাঁ, তো তুমি মাছ ধুতে পারছো না, সকরা বাসন তুমি রেখে দিয়েছো, জল নেই, সকালে জল ছিল তো সেই জন্য সকালে কাজটি করে নিয়েছি, এখন বিকালে জল আসছে সেই জন্য মানে কাজগুলো এখন বিকালে করেছি। তো সেটাই বলছি, তুমি কি ফ্ল্যাট দেখার সময় কি সেগুলো সুবিধা দেখোনি? এত টাকা দিয়ে র্যাঙ্কে নিয়েছো, তুমি আজকে বললা 8,000 টাকা ভাড়া, আর যেহেতু লাইটের বিলও দেবে, তার সাথে জলের বিলও নেওয়া হচ্ছে, তার সাথে কারেন্টের বিল, জলের বিল সেগুলো নেওয়া হচ্ছে। তো জলের বিল যদি তোমার দিতে হয়, তাহলে কি তোমার ফ্ল্যাট মালিকে কি তেমন কিছু সুবিধা করে দেয়নি, নাকি সেটাও একটা মিথ্যা কথা বলে কন্টেন্ট বানিয়ে আমাদেরকে দেখানো হচ্ছে? এমনও হতে পারে তোমার অন্য কিছু কাজ থাকে, সেই কাজের জন্য তুমি কাজ মানে কিচেনটা এভাবে তুমি নোংরা করে রাখো, তো সেটা তুমি মানে বলতে পারো না যে এটা কিসের জন্য তুমি নোংরা করে রেখেছো, তোমার অন্য কাজ রয়েছে। কারণ তুমি এখন অনেকটাই মিথ্যা কথা বলতে বলতে মানে তোমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, নাটক দেখাতে দেখাতে তোমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, সেই জন্য হয়তো তুমি বলতে পারো যে জল নেই। হ্যাঁ, আমি তো এই কথাটা একটুকু বিশ্বাস করতে পারলাম না, কেন জানি আমরাও মানে অনেক সময় বড় বড় শহরে যাই, বা আমরাও একটা মোটামুটি একটা ছোটো টাউনের মধ্যেই থাকি, কিন্তু আমাদেরও বোরিং রয়েছে। আচ্ছা যাই হোক, আমাদের তো নিজের বাড়ি, তো আমরাও র্যাঙ্কে ছিলাম একদিন না একদিন, কিন্তু র্যাঙ্কে যখন ছিলাম তখনও আমাদের কিন্তু জল অ্যাভেলেবল ছিল। কেন এখন যেখানে যেখানে যারা যাক টাকা দিয়ে থাকবে, ফ্রিতে থাকবে না, তো সবাই জলের আর ল্যাট্রিন বাথরুমটা সবাই আগে মানে দেখে যে ওই বাড়িতে জলের সুবিধা রয়েছে কি না, ল্যাট্রিন বাথরুমের সুবিধা রয়েছে কি না। তো এখন তো তুমি দেখলাম তোমার ঘর মানে রুমগুলো বেশ বড় বড়, ল্যাট্রিন বাথরুমও দেখলাম দুইটা দুইটা করে রয়েছে। সেই জায়গাতে যদি তোমার জল নেই, শুনতে কীরকম লাগে না যে জল নেই তোমাদের ঘরে? হ্যাঁ, তোমার এত বড় একটা ফ্ল্যাট নিয়েছো, এত বড় রুম রয়েছে, সব দিকে সুবিধা, এত সুন্দর ঘর, টাইলসের ঘর, একদম ল্যাট্রিন বাথরুম চকচক করছে, সে জায়গাতে জল নেই শুনতে একদম ভালো লাগে না। আমার এই কথাটা একদম বিশ্বাস হয়নি তোমার যে জল নেই বলেছো। তারপর সেটাও ভালো লাগে না, এই কথাটাও ভালো লাগে নি যে তোমার নাকি ক্যান্সার হয়েছে, সে কথাটা নিয়ে তোমার বলাটা একদমই উচিত হয়নি। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি আমি বড় করব না, যতটুকু বলেছে আজকের ভিডিওতে, যতটুকু মানে বললো যে ও কেন এসেছে এখানে, ফ্ল্যাটটা ও কেন নিয়েছে, হ্যাঁ, তো সে যতটুকু আমি মানে বুঝলাম, তো ও মানে দুই মনে রয়েছে এখনও। হট করে আবার কি ডিসিশন নিয়ে নেবে আমার তো বিশ্বাস হচ্ছে না। আমার তো মনে হচ্ছে ডিসিশন ও আবারও চেঞ্জ করে দেবে। হয়তো ও আবারও একটা ফোন চলে আসছিলো, ভিডিওটা সেই জন্য একটু বন্ধ করে রাখতে হয়েছিল আমার। তো সেটি তুমি আবারও হয়তো নাটক দেখাবে যে আমার টাকা নেই, এখন আমি চলে যাব, আমার গ্রামের বাড়িতে চলে যাব, আমার এখন র্যাঙ্কে টাকা দিতে দিতে আর পারছি না, ছেলের পড়ার খরচা হেন তেন অনেক কিছুই বলবে। তো আমি দেখি কয়েকদিন ভিডিওটা দেখে নিই, তারপর তোমার সেই কথাটাও আমাদের শুনতেই হবে, আবারও চোখের জল তোমার ফেলতেই হবে। কারণ তুমি যদি প্রথম বেবির জন্য এত মিথ্যা কথা বলতে পারো, তো সেকেন্ড বেবির জন্য হয়তো নিশ্চয়ই মিথ্যা কথাই বলবে। আর মানে খুশির কথাগুলো আমাদেরকে বলবে, খুশি যেটা তোমার মানে রিপোর্টে আসবে সেটা কোথায়? তুমি তো বলেছিলে যে টাউনে গিয়ে ডক্টর দেখাতে হবে, আয়ুষকে নিয়ে ডক্টরের পাশে যেতে হবে, সেই জন্য আমি ফ্ল্যাটে নিয়ে আসছি। হ্যাঁ, তো সেটাই তো, তোমার নাটকগুলো এভাবে চালিয়ে যাও, দেখি কতদিন তুমি নাটকগুলো করতে পারো। সে আগের তুমি এপি ব্লগসের পিয়ার নয়, এখন পুরাটাই চেঞ্জ হয়ে গিয়েছো, মুখের উপরে জবাব দিতে শিখে গিয়েছো। কন্ট্রোভার্সি যারা করে তাদেরকেও নিয়েও খারাপ কথা বলে যাও। আর তুমি একটা কথা বলেছো আজকে, খুব খারাপ লেগেছে সেই কথাটা, আমি বলবো না ভাবছিলাম, তো যাই হোক বলে দেই, নেক্সট ভিডিও আবার কবে করি না করি ঠিক নেই আমার। তুমি বললে যে কোনো নাকি ব্লগাররা বা কোনো ব্লগার বলো না, কোনো মানে কমেন্ট আসছে, তোমার যদি কোনো মানে ভালো মুহূর্তগুলো দেখাও, সেই মুহূর্তগুলো নাকি মানে কমেন্টে আসছে যে তোমার ওদের মানে কুটুম অল্প মানে চোখে লাগে আর কি। তুমি সেটাই বলেছো যে চোখে লাগে। সে কথাটা তুমি কি বললে, সেই কমেন্ট যারা বলছে বলতে দাও তাদের, এরকম করে বলে তুমি বলেছো তাদেরকে ইগনোর করি। আরে তোমাকে কে এত উপরে উঠিয়েছে? এই ভিউয়ার্সরাই উঠিয়েছে। তুমি যদি এইভাবে কমেন্ট করো না, কমেন্টের উপরে এরকম করে যদি কমেন্টের উপরে তুমি রিপ্লাই করো, লিখো ওদেরকে কিছু, কিন্তু এইভাবে অন ক্যামেরা এসে এইভাবে মুখ ঘুরিয়ে কথা বলাটা কিন্তু একদম তোমার উচিত হয়নি। সেই জন্য তোমার কমেন্ট ভরে ভরে আসে। তোমার পয়সা টাকা হয়ে গিয়েছে, যখন টাকা পয়সা বেশি হয়ে গিয়েছে, সেই জন্য তোমার ডিমান্ডও বেশি হয়ে গিয়েছে, তোমার কথাবার্তাও চেঞ্জ হয়ে গিয়েছে, সেটাই না? তো চলো নেক্সট ভিডিওতে আবারও তোমাদের পাশে চলে আসবো। আশা করি নেক্সট ভিডিও ও ভালোভাবে দেবে আমাকে, আর কোনোদিন মিথ্যা কথা বলবে না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। আর তোমাদের যদি আমার মতামত তোমাদের মতামতের সাথে মিলে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। আর চ্যানেলটাকে যত যত পারো শেয়ার করে দিও। আজকের মতন এখানে, কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো সবাই ভালো থাকো, সাবধানে থাকো। তো good night, bye bye.